Catch it. Go, Jalen. Go, Jalen.
Catch him.
Catch it, Rochi.
Protocol, just to make sure he's okay. The angle from round coming into the left-handed Shakib Al Hasan.
বিশাল বড় ছক্কা মারতে গিয়ে পুলিশকে একবারে মেরে ফেলতে চলেছিলেন সাকিব আল হাসান, আর এর পরের বলে নিজেই মরতে চলেছিলেন সেই বোলারের হাতে। আর এরকম ঘটনা বুঝতে পেরে বলা পর্যন্ত ভীত হয়ে গেছে। স্লো মোশনও ঠিক তখন দেখায় সাকিবের ডাইরেক্ট একবার হেমলেটে গেলে লাগে সেই বলটি। প্রিয় দর্শক, সোহান পর্যন্ত অবাক হয়ে গেছে, ভয় পেয়ে গেছে বাংলাদেশের কোর্স। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে পুরো ঘটনাটা আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। ব্যাটিং প্রান্তে সাকিব এবং বোলার বোলিং করছিলেন, ঠিক সেই মুহূর্তেই জোরে সরে গিয়ে ডাইরেক্ট একটি বল করেন বোলার, আর যেটি কিনা ডাইরেক্ট একবারে সাকিবের হেলমেটের মধ্যে লাগে, আর এতে একবারে আহত পড়েন সাকিব আল হাসান। যেটি একটু পরে রিপ্লেতে দেখা যায়, ঠিক তখনই বোঝা যায় যে হেলমেটের মধ্যে সজোরে গিয়ে আউট করে সেই বলটি, যেখানে অনেক ব্যথা পান সাকিব আল হাসান। আর এরপর বলারের রিয়েকশন ঠিক এইরকম। এরকম একটা ঘটনা ঘটার পরও সে বলারটি এরকম আচরণ করছে সাকিবের সাথে। একটি পর সাকিব নিজে চেক করে তার হেলমেটটি। তবে বলারের সেই সজোরে বলে মোটামুটি ব্যথা পেয়েছিলেন সাকিব, কিন্তু হেলমেটও একটু ক্ষয়ক্ষতি হয়েছিল। আর এরপর বিশাল বড় একটি ছক্কা মারতে গিয়ে সাকিব আল হাসান ডাইরেক্ট একবারে পুলিশের কাছ দিয়ে চলে যায় সে বলটি, একটুর জন্য রেহাই পেয়ে যায় সে পুলিশ। প্রিয় দর্শক, এরপর অসাধারণ একটি ইনিংস খেলেন, যেখানে 50 করেন নাম্বার 1 সাকিব আল হাসান। প্রিয় দর্শক, যেখানে হেমলেটে লেগেছিল সাকিবের বল, এর পাশাপাশি সাকিব আল হাসান যে আহত হয়েছেন একটু, এবং এরপর সাকিব ছক্কা মেরে যে ডাইরেক্ট একবারে পুলিশের কাজে চলে গেছিলো, একটুর জন্য বেঁচে গেছে পুলিশ। এ নিয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে পেশ করুন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।